সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকেই কিন্তু পুরো মুঘল সাম্রাজ্যের অবক্ষয় দেখা দিয়েছিল। যেহেতু ঔরঙ্গজেবের পরবর্তীকালে সুযোগ্য শাসকের অভাব ও এর ফলে সম্রাটদের ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। আর এই সুযোগেই বিভিন্ন প্রদেশের শাসনকর্তারা স্বাধীন হতে লাগলেন। যেমন হায়দ্রাবাদে নিজামের শাসন চলেছিল, অবধে হলো শাহাদাত খানের শাসন চলেছিল এবং বাংলায় মুর্শিদ কুলি খানের দ্বারা শাসনকার্য চলেছিল। তবে আজকের আলোচনার বিষয় হলো বাংলায় নবাবী শাসন এবং এর সঙ্গেই কেন পলাশী যুদ্ধের সূচনা হয়েছিল। তার জন্য ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর তার আগে আমি মাধবী, Historical facts চ্যানেলে আপনাকে স্বাগত। বাংলা রাজ্যের প্রতিষ্ঠা ও বাংলায় যে নবাবী আমলের সূচনা করেছিল তিনি হলেন মুর্শিদ কুলি খাঁ। সম্রাট ঔরঙ্গজেবই কিন্তু মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত করেছিলেন। পূর্বে বাংলার রাজধানী ছিল ঢাকা, আর মুর্শিদ কুলি খাঁই বাংলাদেশের ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তরিত করেছিলেন বা স্থাপন করেছিলেন এবং মুর্শিদাবাদ শহরের নামকরণ করেছিলেন। এবং তার সময়কালেই কিন্তু উড়িষ্যা প্রান্তটি বাংলার সঙ্গে যুক্ত হয়েছিল। মুর্শিদ কুলি খাঁর পর শাসক হয়েছিল তার জামাতা সুজাউদ্দিন। তবে তার সময়কালের উল্লেখযোগ্য ঘটনা হলো তিনি বিহার অধিকার করেছিলেন, অর্থাৎ বাংলার সঙ্গে বিহার ও উড়িষ্যা যোগ হয়েছিল, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা একই ছিল। আর এরপরই শাসক হয়েছিল সরফরাজ খান। এরা কিন্তু নবাব ছিল। মুর্শিদ কুলি খানের পর শাসক হয়েছিল সুজাউদ্দিন, এরপর হয়েছিল সরফরাজ খান। সুজাউদ্দিনের পরেই শাসক হয়েছিল সরফরাজ খান। তবে তার সময়কালে একটি যুদ্ধ হয়েছিল, সেটি গিরিয়ার যুদ্ধ নামে পরিচিত। সেই যুদ্ধটি হয়েছিল সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। আর এই যুদ্ধটি যাদের মধ্যে হয়েছিল তারা হলো সরফরাজ খান ও আলীবর্দী খান, যিনি বিহারের সুবেদার ছিলেন এবং তিনি সরফরাজ খানকে যুদ্ধে পরাজিত করে এবং এরপর বাংলা নিজের অধিকারে নিয়ে নিয়েছিল। আর আলীবর্দী খাঁর পরেই শাসক হয়েছিল সিরাজ উদ্দৌলা। সিরাজ উদ্দৌলা ছিল আলীবর্দী খাঁর ছোট জামাই। যেহেতু আলীবর্দী খাঁর কোনো পুত্র সন্তান ছিল না, তার তিনটি কন্যা সন্তান ছিল আর ছোট মেয়েরই জামাই ছিল সিরাজ উদ্দৌলা। এর ফলে এই সিংহাসনের দাবিদার নিয়ে পরিবারের মধ্যে বিবাদ লেগে যেত। তার ঘরে ও বাইরে দুদিকেই শত্রু ছিল। একদিকে ছিল ঘসেটি বেগম ও অন্যদিকে ছিল ইংরেজ। ঘসেটি বেগম ছিল আলীবর্দী খাঁর বড় কন্যা আর তিনি নিজেকে উত্তরাধিকারী হিসেবে দেখতেন। এর ফলে ফ্যামিলির মধ্যে বিবাদ লেগে যেত। আর ইংরেজদের সঙ্গে শত্রুতা কেন লাগলো তা নিয়েও একটি কারণ রয়েছে। সেটি হলো, যেহেতু তখন দক্ষিণ ভারতে ইংরেজদের সঙ্গে ফরাসিদের দ্বন্দ্ব লেগেই থাকত, আর যেহেতু সকল ইউরোপীয় কোম্পানির একটাই উদ্দেশ্য ছিল ভারতে ব্যবসা করা, আর এর ফলে এই নিয়ে দ্বন্দ্ব লেগেই থাকত। যেমন বাংলায় ইংরেজদের প্রধান বাণিজ্য কুঠি ছিল কলকাতা, তেমনি ফরাসিদেরও বাণিজ্য কুঠি ছিল চন্দননগরে, সেটি ছিল কলকাতার কাছাকাছি। আর ইংরেজদের সঙ্গে ফরাসিদের যেহেতু দ্বন্দ্ব লেগেই থাকতো, এর ফলে ইংরেজরা যেখানে সেখানে তাদের দুর্গ নির্মাণ করতে থাকতো। যেমন তারা কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ মেরামত করেছিলেন, আর এটারই বিরোধ করেছিল সিরাজ উদ্দৌলা। আর এদিকে ইংরেজরা কী করেছিল, নবাব সিরাজ উদ্দৌলার আদেশের কোনো তোয়াক্কাই করেনি। আর ইংরেজদের এই দুর্ব্যবহারের ফলেই নবাব সিরাজ উদ্দৌলা সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের জুন মাসে কলকাতা আক্রমণ করেছিলেন। আর যখনই সিরাজ কলকাতা আক্রমণ করেছিল, সেই সময় বেশিরভাগ ইংরেজরাই কলকাতা ছেড়ে পালিয়ে গিয়েছিল। সেই সময় একটি ঘটনা ঘটেছিল, সেটি হয়তো আমরা অনেকেই জানি। সেই ঘটনাটি ঘটেছিল সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের কুড়ি জুন। কী হয়েছিল সেই সময়? একশো ছেচল্লিশ জন ইংরেজকে একসঙ্গে আঠেরো ফুট লম্বা, চোদ্দো ফুট দশ ইঞ্চি চওড়া একটি ঘরে, আর এই ঘটনার বিবরণ হলওয়েল নামে এক ব্রিটিশ কর্মচারী প্রচার করেছিলেন। আর এই কক্ষে একশো ছেচল্লিশ জনের মধ্যে একশো তেইশ জনের মৃত্যু হয়েছিল। মূলত গরমে শ্বাসকষ্টের ফলেই তাদের মৃত্যু হয়েছিল। আর এই মর্মান্তিক ঘটনাটি অন্ধকূপ হত্যা নামে পরিচিত। আর যখন এই ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ অন্ধকূপ হত্যার ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনার বিবরণও ইউরোপে পৌঁছে গিয়েছিল। আর ইংল্যান্ডে যখন এই ঘটনার প্রচার হলো, আর এই ঘটনারই পরিণাম ছিল পলাশির যুদ্ধ, যেটি হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন। তো সিরাজউদ্দৌলা যখন কলকাতা আক্রমণ করেছিল, এরপরই তো তিনি ইংরেজদের বিতাড়িত করে কলকাতার ফোর্ট উইলিয়াম দখল করেছিলেন। এবং এই সময়ই সিরাজউদ্দৌলা মানিক চাঁদ নামে একজন ব্যক্তির হাতে কলকাতার দায়িত্ব দিয়ে তিনি পুনরায় মুর্শিদাবাদে চলে গিয়েছিলেন। আর এরপরই মাদ্রাজ থেকে চলে এসেছিল ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ ও ওয়াটসন। এরা সেনা নিয়ে পৌঁছে গিয়েছিল কলকাতায়। এরপরই রবার্ট ক্লাইভ মানিক চাঁদকে ঘুষ দিয়ে কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করেছিলেন। এবং এরপরেই কিন্তু নবাব সিরাজউদ্দৌলা ও রবার্ট ক্লাইভের মধ্যে একটি সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের নয় ফেব্রুয়ারি, যেটি আলীনগরের সন্ধি নামে খ্যাত। কলকাতার কিন্তু পূর্বে নাম ছিল আলীনগর, পরে নাম পরিবর্তন হয় কলকাতা। আর এই সন্ধির পরই ইংরেজরা কিন্তু তাদের কূটনীতি শুরু করে দিয়েছিল।
ইংরেজরা ভেবেছিল বাংলায় ব্যবসা বাণিজ্য করতে হলে নবাবকে আয়ত্তে আনতে হবে, আর না হলে নবাব যতদিন থাকবে তারা কোনো রকম সুযোগ সুবিধা ভোগ করতে পারবে না। আর ইংরেজরা যখন আস্তে আস্তে বুঝতে পেরেছিল যে সিরাজ হলো তাদের সমস্যার কারণ, তখনই তারা সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছিল। ইংরেজরা কি করেছিল? ইংরেজরা লোভ দেখিয়ে মীরজাফর, মীরজাফর ছিলেন সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি এবং জগৎ শেঠ যিনি ছিলেন একজন সেনা, তাদেরকে লোভ দেখিয়েই ইংরেজরা সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছিল। এবং এরপরেই কিন্তু স্থির হয়েছিল নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করে মীরজাফরকে বাংলার নবাব বানানো হবে। অবশেষে এসেছিল সেই দিনটি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন, যেটি পলাশির যুদ্ধ নামে পরিচিত। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত পলাশী গ্রামে এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল। আর এই যুদ্ধটি যাদের মধ্যে হয়েছিল তারা হলো রবার্ট ক্লাইভ ও নবাব সিরাজউদ্দৌলা। আর এই যুদ্ধে রবার্ট ক্লাইভ তিন হাজার সৈন্য নিয়ে সিরাজের বিরুদ্ধে অগ্রসর হয়েছিল। আর এদিকে নবাবের সৈন্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজারেরও বেশি। তবে সেই যুদ্ধে নবাবের পরাজয় ঘটেছিল। আর সেই যুদ্ধে পরাজয়ের পরই সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক সেনাপতি অর্থাৎ মীরজাফর পরবর্তী শাসক বা নবাব হয়েছিল। আর তিনি যখন সিংহাসনে আরোহণ করলেন, অর্থাৎ মীরজাফর যখন সিংহাসনে আরোহণ করলেন, সেই সময় থেকেই কিন্তু ইংরেজরা তাদের লুট করা শুরু করে দিয়েছিল। যেহেতু মীরজাফর ছিলেন অকর্মণ্য ও অযোগ্য শাসক, আর এটি দেখেই ইংরেজরা তাকে পরবর্তী নবাব হিসেবে মনোনীত করেছিল এবং তার সঙ্গে একটি শর্তও করেছিল যে তাকে নবাব করে দিবে, বিনিময়ে ইংরেজদেরকে অনেক টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। আর এত টাকা দিতে দিতে নবাবের যখন অর্থাৎ মীরজাফরের যখন রাজকোষ একেবারে শূন্য হয়ে গিয়েছিল, তখনই ইংরেজরা তার সিংহাসনচ্যুত করে দিয়েছিল এবং সিংহাসনে বসিয়েছিলেন মীর কাসিমকে, যিনি ছিলেন মীরজাফরের জামাতা। মীরজাফরকে পদচ্যুত করে সিংহাসনে বসিয়েছিল তার জামাতা মীর কাসিমকে। আলীবর্দী খাঁর পর যোগ্য শাসক যদি হয় সে হলো মীর কাসিম। কিন্তু কোম্পানির কর্মচারীরা যখন দেখল তাকে দিয়ে অর্থাৎ মীর কাসিমকে দিয়ে তাদের কোনো বাণিজ্যিক সুবিধা লাভ হচ্ছে না, মীর কাসিমের মেন ফোকাস ছিল বাংলা কেন্দ্রীভূত করা, অর্থাৎ ইংরেজদের কাছ থেকে বাংলা তাদের নিয়ন্ত্রণে রাখা। আর এই কারণেই তিনি রাজধানী পরিবর্তন করেছিলেন। তিনি রাজধানী নিয়ে গিয়েছিলেন বিহারের অন্তর্গত মুঙ্গেরে। বাংলার মুর্শিদাবাদ থেকে বিহারের মুঙ্গেরে তিনি নতুন রাজধানী স্থাপন করেছিলেন। তিনি অর্থাৎ মীর কাসিম নতুন রাজধানী স্থাপন করেছিলেন। আর এইসব কারণেই কিন্তু কোম্পানির মীর কাসিমের প্রতি মনস্পুত হয়নি। আর যেহেতু চুক্তি অনুযায়ী ইংরেজরা নানা রকম উপঢৌকন অর্থাৎ টাকা পয়সা যখনই চাওয়া শুরু করলো, এর ফলেই আর তখনই ইংরেজদের সঙ্গে মীর কাসিমের মতভেদ দেখা দিতে শুরু করেছিল। আর এরপরই ইংরেজরা পুনরায় মীর কাসিমকে সিংহাসনচ্যুত করে মীরজাফরকে পুনরায় নবাব হিসাবে মনোনীত করেছিল। আর এরকম করেই কিন্তু অনেক শাসক কিন্তু বাংলায় শাসন করে গিয়েছে। যেমন সর্বপ্রথম ছিল মুর্শিদ কুলি খাঁ, এরপর ছিল সুজাউদ্দিন, এরপর হলো সরফরাজ খান, এরপর হলো আলীবর্দী খাঁ, আলীবর্দীর পর এসেছিল সিরাজউদ্দৌলা, এরপর হলো মীরজাফর, এরপর মীর কাসিম, এরপর আবার মীরজাফর, এরকম করে আরও দু একজন শাসক হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওতে বাংলার নবাবী শাসন। এছাড়াও কোনো রকমের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।